শুধু তাই নয়, এমপি কোটার পাঁচ পাঁচে পঁচিশ কোটি টাকা পাওয়া যায়, ওটা দিয়ে কাজ করা যায়, ওই টাকাও খরচ করতে পারেনি জানেন, কেন্দ্র সরকারের কাছে টাকা ফেরত চলে গেছে। এইটা হচ্ছে মুশকিল। বিজেপিকে যদি জেতান, এই ও জিতেছিল, বিজেপিতে চলে যাওয়ার পর যেমন দেখা পাননি, এই যদি অভিজিৎ গাঙ্গুলিরা যারা আসছে তাদেরকে জেতান, তাদেরও দেখা পাবেন না। এবার আপনাদের ওপর, আপনারা কাকে বিশ্বাস করবেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো মানুষকে না দেবাংশুর মতো আপনাদের সন্তানকে? আমি এটা আপনাদের ওপরেই ছেড়ে দিলাম মায়েরা দাদারা, বাকি বক্তব্য দীর্ঘায়িত করছি না। শুধু আপনাদের থেকে গলার জোরে একবার শুনতে চাই, আশীর্বাদ পাবো তো? সমর্থন পাবো তো দাদা? সমর্থন পাবো তো? আমার সাথে চিৎকার করে বলুন, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, জয় বাংলা। দেখুন, এই জয় বাংলা স্লোগানটা যখন আমরা দিই, একটা কারণে দিই। এই বাংলাটা তো আমাদের মুখের ভাষা, আমরা তো বাংলা ভাষায় কথা বলি মায়েরা, কিন্তু ওই গুজরাট থেকে উত্তরপ্রদেশ থেকে এসে ওরা কিন্তু আমার আপনার মুখের ভাষাটা কেড়ে নিতে চাইছে, বুঝতে পারছেন? আপনি আমি দেখবেন ওরা বাংলায় কথা বলতে পারে না, ওরা বাংলায় কথা বলতে পারে না, হিন্দিতে সবাই কথা বলে, আমাদের আপত্তি নেই হিন্দিতে কথা বললে, কিন্তু বাঙালির দুঃখ কষ্ট বুঝতে হলে তো বাঙালির ভাষাটাকেও জানতে হবে। ওরা আমার মুখের ভাষা কেড়ে নিতে চায়, যে ভাষাতে কথা বলে আমার বাপদাদা। এটা বাংলাদেশে একটা স্লোগান উঠেছিল এক সময়, ওরা আমার আপনার মুখের ভাষা কেড়ে নিতে চায়। তাই আমার খেলা হবে স্লোগানে একটা স্তবক ছিল, আমার খুব প্রিয় স্তবক, কি জানেন? যে আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলা রবে, বন্ধু আবার খেলা হবে। এটা ছিল একটা স্লোগান। মানে আমাদের মাটিকে আমরা উত্তরপ্রদেশ বিহার হতে দিতে চাই না, সেখানে যে অত্যাচার চলে সেটা বাংলার মাটিতে হোক আমরা চাই না। ঠিক আছে, খেলা হবে স্লোগানের কথা বললেন, দু তিনটে স্তবক বলছি, কিন্তু এটা একটা শর্ত আছে, সেটা হচ্ছে তালে তালে তালি দিতে হয়। স্লোগানটা তালে তালে তালি, বিজেপি হবে খালি, বুঝছেন তো? তালে তালে তালি দেবেন সবাই। রেডি? এই বাইরে থেকে বর্গি এলো, চটির হাওয়ায় ভেসে গেল, বন্ধু বলো আসছো কবে, কোলাঘাটে খেলা হবে। এ গলার আওয়াজে হবে না তো, কাঁথির অবধি পৌঁছতে হবে আওয়াজটা, আরো গলার জোরে। মায়েরা দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে তালি দিন, স্লোগান দিন সাথে, তাহলে মজা হবে। দাদাদের সাথেও চাই, সবার হবে তো গলা থেকে। ওই স্কুলের প্রার্থনার মতো করলে হবে না, পাশের ছেলেটা বলছে আমি শুধু মুখ নাড়াবো। এই বাইরে থেকে বর্গি এলো, চটির হাওয়ায় ভেসে গেল, বন্ধু বলো আসছো কবে, এই মাটিতে খেলা হবে।
আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলা রবে, কোলাঘাটে খেলা হবে। এ বুড়ি মায়ের স্বাস্থ্য সাথী ফুলিয়ে বলে বুকের ছাতি, অপারেশন ফ্রিতেই হবে, খেলা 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 হবে। কন্যাশ্রীর বোনটা আমার হচ্ছে যখন ইঞ্জিনিয়ার, যুদ্ধ সে বোন জিতেই লবে, বন্ধু আবার খেলা হবে। বুথে বুথে খেলা হবে, এই ঘরে ঘরে খেলা হবে, এই কোলাঘাটে খেলা হবে, এই আয় গদ্দার খেলা হবে, এই গ্রামে গ্রামে খেলা হবে, এই শহর জুড়ে খেলা হবে, এই বুথে বুথে খেলা হবে, এই সবুজ আবির খেলা হবে, এই সবুজ আবির খেলা হবে, এই সবুজ আবির খেলা হবে। তাহলে দু হাত তুলে বলুন, খেলা হবে তো? খেলা হবে তো? খেলা হবে তো? জয় বাংলা। Thank you.
Hello hello, একটু একটু ভিড়টা কমে যাক, ভিড়টা কমে যাক, ভিড়টা কমে যাক। কোনটা দিয়ে যাবে, কোনটা দিয়ে যাবে? এটা এটা দিয়ে তো, এটা দিয়ে তো, ঠিক আছে। একটু একটু
সবাইকে দাঁড়িয়ে যেতে বলো না, গাড়িটা বেরিয়ে যাক।
আচ্ছা, একটু সময় দাঁড়িয়ে যাক। আমাদের প্রার্থী মহাশয়কে ছেড়ে দিন, দেবাংশুদাকে ছেড়ে দিন, পরপর প্রোগ্রাম আছে।
পথসভা হবে না,
এমনি র্যালি
কাছ থেকে হেঁটে যাবে। চ চ
হ্যাঁ,
সুরজিৎ আদককে একটু ডাকো না গো।
আমরা দীর্ঘক্ষণ ধরে যে জনসভার কাজ আমরা শেষ করতে চলেছি। আমাদের প্রিয় প্রার্থী দেবাংশু ভট্টাচার্য এতক্ষণ ধরে বক্তব্য রাখলেন, তার বক্তব্য শুনে আমরা সবাই মুগ্ধ, আমরা অনুপ্রাণিত, আমরা আবেগতাড়িত। আগামী লোকসভা নির্বাচন পঁচিশে মে, সেই পঁচিশে মে নির্বাচনে ভোট বাক্সে প্রতিফলিত করতে হবে আজকের এই জনসমুদ্র। দেড়িয়াচক অঞ্চলের বিভিন্ন বুথ থেকে আসা সকল কর্মী সমর্থকদের আমরা দেড়িয়াচক অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন।